হ্যালো আম্মু।
আমার শাশুড়িকে আমার সালাম দাও।
সাইফ তোমাকে সালাম দিছে।
নতুন ফোন থেকে যে কল দিছো এটা বলো না।
তোমাদের জামাই বলতেছিল নতুন ফোন কিনে দিছে, সেটা দিয়ে তোমাকে কল করছি তাই বলার জন্য।
কত টাকা দিয়ে কিনছো সেটা বলো।
বলতেছে কত টাকা দিয়ে কিনছে, 70,000 টাকা দিয়ে কিনে দিছে তোমাদের জামাই। হ্যাঁ।
জানুয়ারিতে যে আমরা মালদ্বীপ যাইতেছি সেটা বলো না কেন?
তোমাদের জামাই জানুয়ারিতে মালদ্বীপ নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি যাবে নাকি জিজ্ঞেস করো, উনি যাবে নাকি
কেন বলবো এটা?
জিজ্ঞেস করো।
তোমাদের জামাই বলতেছিল তোমরা যাবা নাকি আমাদের সাথে? না যাবে না।
তারা যে বলছিল তোমার ভরণ পোষণ করতে পারবো না সেজন্য আমাকে রিজেক্ট করছিল, সেটা মনে করায় দাও।
এটা বলার জন্য ফোন দিতে বলছো তুমি আমাকে?
বলো বলো।
না, সাইফ বলতেছে ওই যে বিয়ের আগে রিজেক্ট করছিল না, ভরণ পোষণ দিতে পারবে না। হ্যাঁ জানে জানে, এখন তোমরা দেখতে পারো সেটা জানেও। হ্যাঁ আচ্ছা আম্মু রাখি তাহলে, পরে আবার কথা বলবো নি।
আমার শ্বশুর আব্বাকে আমার সালাম দাও।
সাইফ বাবুকে সালাম দিয়েছে। তুমি আমাকে এগুলো বলার জন্য ফোন দিতে বলছিলা? বিয়ের আগে ওদের কথা আসলে আমার শোনা উচিত ছিল।
এই জঙ্গলিটাকে আজও মানুষ করতে পারলাম না।